সকালবেলা উঠে একদম ধরা খেয়ে গেছি, বাইরে বেরোতে যাব তখনই বৃষ্টি। মানে এতটা বৃষ্টি হয়েছে, এই যে নটা বাজে এখন থামলো, সেই সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য যেমন ভালো ঘুমও হয়, কিন্তু দেখবে সকালবেলায় বৃষ্টি হলে না কেমন একটা জানি লাগে, তাই না বলো? কোনো কাজে আগায় না, কেমন যেন একটা বেশ লাগে। তো যাই হোক, এখন বৃষ্টি কমে একটু একটু রোদও বেরোচ্ছে। তো আমি এই দেখো ছাতা নিয়ে, এর জন্য আজকে ব্রাশ করতে ছাতা নিয়ে বেরিয়েছি, কারণ ফিসফিস করে এখনও বৃষ্টি পড়ছে। এই দেখো ফুল গাছগুলো পুরো ভিজে গেছে সেই বৃষ্টির জলে। অনেক আগে তো বৃষ্টি হয়েছে, কিন্তু এই যে এখন যে বৃষ্টিগুলো পড়ছে না, সেটার জল এখন দেখো গায়ে লাগছে ওদের। তো যাই হোক, চলো ঘরে চলে যাই। মা এদিকে চা বানিয়েছে আমাদের জন্য, এই যে বাবার এক কাপ আমার এক কাপ। তো এই যে বাবার চাটা দাঁড়াও আমি দিয়ে আসি, তারপরে আমি খাবো। আর আজকে না এতটা বৃষ্টি হলো কিন্তু গরমের ভাবটাই কাটছে না, তাই ভাবছি যে চা খাবো কি খাবো না, কিন্তু বাবা মানে বাবা আর আমার জন্য যেহেতু মা বানিয়েছে, মা খাবে না বলে, তাই ভাবলাম চলো চা খাই। আর আজকে আমি চা মুড়ি মানে মুড়ি দিয়ে খাবো, আমি বিস্কুট দিয়ে খাবো না। অনেক দিন হলো মুড়ি খাই না, আর সকালবেলা মুড়ি খাওয়া সত্যি অনেক ভালো। যদি শুধু শুধু মুড়ি খেতে পারো তাহলে তোমাদের কিন্তু কোনো গ্যাস হবে না, কিন্তু আমার মানে কী বলো তো, শুধু শুধু মুড়ি আমি খেতে পারি না, কিন্তু চা দিয়ে মুড়ি খেলে পরে কিন্তু আমি অনেক মুড়ি খেতে পারি। তো চলো আমি চা খেয়ে চলে এসেছি। আর আজকে আমি ভীষণ খুশি, তার একটাই কারণ আমার অনেক দিনের স্বপ্ন বা ইচ্ছে পূরণ হয়েছে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমার এই যে ফুল গাছগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম, তারপরে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আগে এই কাটার দুটো ফেলে নিই। তো আমার এই মিনি বট গাছটা অনেক শখের, তোমাদের এটাই আজকে দেখাতে আসলাম। এই দেখো, আমার খুব শখ ছিল একটা বট গাছ লাগাবো, তার ভিতর দিয়ে ঝুড়ি ঝুড়ি বেরোবে। যখন ছোটোবেলায় মানে বটতলা থাকলে পরে খেলতে যেতাম, আমাদের এখানটায় আছে বাড়ির কাছেই, অনেকেই জানো মানে আগের ব্লগে দেখেছো, তো তোমাদের আবার দেখাবো। তো ওইখান দিয়ে না ঝুড়ি নামতো, আর আমরা ছোট্টবেলায় মানে খেলতে যেতাম। তারপরে কত ফল দেখতাম বট গাছে হয়েছে, সে তখন থেকে আমার একটা শখ জেগেছে যে আমিও বাড়িতে লাগাবো। আর দেখো বাড়িতে তো ওই বট গাছ লাগানো যেত না, তখন বুদ্ধিটাও কম ছিল। তারপরে একদিন মানে বড় হয়ে যখন আমি যখন মানে গাছের দোকানে গেলাম, তো নার্সারিতে যেয়ে দেখলাম এরকম একটা মিনি বট গাছ আছে। আমার সত্যি কথা বলতে এতটা খুশি হয়েছি, মানে মানুষ মানে দশ লাখ টাকা পেলেও অতটা খুশি হয় না, আমি যতটা খুশি হয়েছিলাম। আর আজকে দেখো আমার সেই শখের গাছে ফল ধরেছে এবং ঝুড়িও তো কত নেমেছে। তাই ভাবছি যে ছোট্টবেলায় কত বড় বট গাছ দেখেছি, এখন ছোট্ট বট গাছ দেখো কত সুন্দর ফল হয়েছে অনেক কটা, আর ঝুড়িও নেমেছে। দেখে মনটা আজকে সকাল সকাল ভীষণ হ্যাপি হয়ে গেল। তো চলো এবার ঘরে যাই।
ঘরে এসে দেখছি মা একবার বেলছে, একবার গ্যাসে মানে রুটিটা ছেঁকছে, তো অসুবিধা হচ্ছে মার। তো আমি ভাবলাম দাও আমি দুটো মানে বেলে দিই, তারপরে তুমি ছেঁকো। তাই আমি একটু বেলে দিলাম, হয়ে গেছে মার প্রায় হয়েই গেছিলো। আমি জোর জবরদস্তি করে বসলাম। আর এদিকে বললাম যে আমাকে একটু ডাকতে পারতেন, বসে বসে এই কাজটা তো করতে পারতাম, যেহেতু আমি কোনো কাজই করছি না এখানটায় এসে। তো যাই হোক, এই যে হয়ে গেছে। তো চলো আরও কিন্তু এই যে গোলা বেঁচে গেল, এগুলো ফ্রিজে রেখে দেবো, রাত্রিবেলার জন্য হয়ে যাবে। মানে আর কটা আটা মিশালে পরেই কিন্তু হয়ে যাবে সবার জন্য আবার। তো এদিকে মানে রুটি খেতে আসবো, দেখছি বোতলে একদম জল নেই, তো জলগুলো আমি ভরে নিচ্ছি। আর ওইদিকে মা বাবাকে খেতে দিয়ে আসলো, তারপরে আমরা দুজন মিলে খেয়ে নেবো। আর এদিকে দেখো কতগুলো রসুন ছাড়ানো হয়েছিল তরকারির জন্য, তো অতগুলো রসুন লাগেনি, তাই আবার রয়ে গেছে। তো চলো এবার রুটি টুটি খেয়ে নিই। তারপরে আমাদের গাছের না একটা লেবু পাকছে। আসলে আমাদের এই গাছটা বারো মাসি গাছ, মানে একটা লেবু ছোটো থাকতে আর একটা লেবু বড় হয়ে যায়, বা বড় লেবু হওয়ার পরেও ছোটো লেবু ধরে। তার জন্য দেখলাম ওই অনেক উপরে কিন্তু দুটো লেবু পেকেছিলো, একটা লেবু নষ্ট বেরিয়েছে। আর এই যে একটা লেবু পেকেছে, মানে ছোটো লেবু তো, তার জন্য সাথী আবার মানে সাথী এসছে আমার সাথে, তো সাথী আবার কী করলো, একটা আমড়াও কেটে দিয়েছে এর ভিতরে। তো আজকে আমরা আমড়া আর লেবু মাখা খাবো একসাথে। আর আমার তো দুটো জিনিসই খুব প্রিয় জিনিস, মানে কি বলবো টক জিনিসই আমার যে কোনো টকই খুবই প্রিয়। তো এই দেখো আমরা কি সুন্দর করে কেটেছে, সাথী কেটেছে, আমি কাটিনি কিন্তু। তো তার জন্য আমি এখন মাখাচ্ছি। আর আমার না এই লঙ্কা ডললে পরে প্রচুর হাত জ্বলে, তাও আজকে সাহস করে মাখাচ্ছি। অন্য সময় মাকে বলি যে একটু ডলে দাও, বা শ্বশুরবাড়িতে থাকলে কিন্তু শাশুড়ি মাকে বলি, তো ওরা ডলে দেয়। কিন্তু আজকে আমি নিজেই করলাম, জানি না প্রচুর হাত জ্বলবে আমি জানি এরপরে। তো যাই হোক, খুব মজা করে খাচ্ছিলাম। আর তোমাদের কার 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 লোভ লাগছে? আমার তো ভীষণ লোভ লাগছিলো যখন সাথী লেবুগুলো কাটছিলো। তো।